আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও কাজী শু মহাদেবপুরের পক্ষ থেকে। এটা আমার মহাজনের গোডাউন, এখান থেকে জুতা পাইকারি বিক্রি করা হয়। আর এই মালগুলো আসে ঢাকা, চট্টগ্রাম থেকে আমাদের নওগাঁ জেলা। আর এই মালগুলো আসলে বিভিন্ন রকমের বিভিন্ন সাইজ করা হয়। আর তারপরে এগুলো 6 পিস করে বাঁধা হয়। এগুলো সব লেডিস কোয়ালিটি মাল। আর আমি একলা একলাই কাজ করি, একলা একলাই কাজ করতে আমাকে ভালো লাগে। বিশেষ করে এই মালগুলো ওখানে যাই কিনতে হয় না, অর্ডার দিলে চলে আসে। আমি আবার মাঝে মাঝে মালগুলো চেক দিই। এগুলো হচ্ছে মহিলাদের চায়না দুই ফিতা, খুব সুন্দর একটা মাল। মাল মাঝে মাঝে চেক দিই। এটা হচ্ছে চায়না স্লিপার, এটাও খুব ভালো একটা মাল, কারণ ওখানে যে মাল কেনা হয় না, তো মাঝে মাঝে একটু চেক দিলে ভালো হয়। খুব সুন্দর মাল। এটা হচ্ছে বার্মিজ চায়না, এটা পাতলা মালটা, খুব সুন্দর, খুব লাস্টিং করে, খুব একটা ভালো মাল। তো এখানে এটা হচ্ছে বাচ্চাদের পিকপিকি, যেটা বাঁশি বাজে, বাচ্চারা পা দিলে খুব খুশি হয়। তবে সব রকমের জুতাই পাওয়া যায়, চায়না, বার্মিজ, ইন্ডিয়ান। এই ভিডিওটা জাস্ট আপনাদের দেখানোর জন্য জুতার কাজ কিভাবে হয়। বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, না লাগলে শেয়ার করবেন, আর যদি ভালো লাগেই যায় তাহলে একটা কমেন্ট করবেন।